আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। আজকের পর্বে চলো আমরা বরিশাল বোর্ড 2021-এ আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো এখানে উদ্দীপক হিসেবে একটা বিক্রিয়া দেওয়া আছে, যে বিক্রিয়াটায় প্রথমে তোমরা একটা গ্লুকোজ অণু দেখতে পাচ্ছ C6H12O6, অর্থাৎ এক অণু গ্লুকোজ। একটা প্রতীক দিছে যার সাহায্যে কি হবে, এখানে উৎপন্ন হয়েছে কি কি দেখো, কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তি। তাহলে কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তিটা দেখেই আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে মেইনলি শ্বসন প্রক্রিয়া। শ্বসন প্রক্রিয়ায় আমাদের হচ্ছে খাদ্যবস্তু জারিত হয়ে শক্তি উৎপন্ন করে। তাহলে এখানে যেহেতু একটা জিনিস আমাদের মানে কিছু একটা উপাদান দিতে বলতেছে, তার মানে আমরা এখানে বুঝতে পারতেছি অক্সিজেন। অক্সিজেনের উপস্থিতিতে যখন খাদ্যবস্তু জারিত হবে তখন ওইটাকে আমরা বলবো সবাত শ্বসন প্রক্রিয়া। শ্বসন হচ্ছে তোমার দুইটা ধাপে সম্পন্ন হয়, মানে দুইটা প্রকার ভেদ আছে। একটা হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে হইলে সবাত শ্বসন, আর অক্সিজেন যদি না থাকতো তাহলে হচ্ছে তোমার অবাত শ্বসন। এখন উদ্দীপক আমরা ধরতে পারছি যে এটা শ্বসন প্রক্রিয়া, সবাত শ্বসন। এখন এরপরে ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে দেখো তো। বলছে যে প্লাজমা লেমা কি, খ নাম্বারে বলছে জটিল টিস্যুকে পরিবহন টিস্যু বলা হয় কেন, গ নাম্বারে তোমার বলছে হচ্ছে এ এর অনুপস্থিতিতে বিক্রিয়াটিতে কিরূপ পরিবর্তন হবে, অর্থাৎ এখানে যে অক্সিজেন আছে এটা সবাত শোষণ, যদি অক্সিজেন না থাকতো তাহলে কি হইতো, তখন অবাত শোষণ হইতো, তখন হচ্ছে শুধু দুইটা মাত্র ধাপ সম্পন্ন হইতো। সবাত শোষণের চারটা ধাপ, অবাত শোষণের মাত্র দুইটা ধাপ। ওখানে হচ্ছে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ ঘটে। এরপরে উদ্দীপকের বিক্রিয়াটি জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ শ্বসন প্রক্রিয়াটা জীবজগতের জন্য কি জন্য গুরুত্বপূর্ণ এটা হচ্ছে আমাদের এখানে বর্ণনা করা লাগবে। চলো এখন আমরা উত্তর যদি দেখি, আমাদের এই বইটাতে কিন্তু তোমাদের জন্য স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরও সাজিয়ে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারো। দেখো প্লাজমালেমা কি বলছিল, এখন উদ্ভিদ কোষে মেইনলি হচ্ছে তোমার যে ঝিল্লিগুলা থাকে ওইটাই হচ্ছে প্লাজমালেমা বলতে হচ্ছে তোমার কোষের যে কোনো কোষের প্রোটোপ্লাজমের বাইরে যে পর্দাটা থাকে ওই পর্দাটা হচ্ছে তোমার কোষ ঝিল্লি অথবা প্লাজমালেমা। কোষ ঝিল্লি হচ্ছে উদ্ভিদ কোষে থাকে না, অর্থাৎ এটা হচ্ছে প্রাণী কোষে থাকে। কোষ ঝিল্লি প্রাণী কোষে থাকে, আর কোষ প্রাচীর যদি বলতো তখন ওইটা হচ্ছে উদ্ভিদ কোষে থাকতো। তাহলে কোষের প্রোটোপ্লাজমের বাইরে যে দুই স্তরের পাতলা পর্দাটা থাকে ওইটা হচ্ছে কোষ ঝিল্লি বা প্লাজমালেমা। এবার জটিল টিস্যুকে পরিবহন টিস্যু বলা হয় কেন? এখন আগে তোমাকে বুঝতে হবে জটিল টিস্যু কি জিনিস। জটিল টিস্যু হচ্ছে এরকম টিস্যু যেখানে আমরা জানি অনেকগুলা কোষ মিলে হচ্ছে টিস্যু গঠন করে, কিন্তু এই টিস্যুটা যখন ওই একাধিক কোষ ওগুলা যখন তোমার একরকম হবে না, মানে গঠনগত দিক থেকে যখন ওরা সেম হবে না, তখন ওগুলোকে আমরা বলবো জটিল টিস্যু। দেখো এখানে বিভিন্ন ধরনের কোষ থাকে, জটিল টিস্যু বিভিন্ন প্রকার কোষের সমন্বয়ে তৈরি হয়। তাইলে বিভিন্ন ধরনের কোষ নিয়ে টিস্যু গঠন করছে। এখন ওই যে জটিল টিস্যুটা ও হচ্ছে আবার পরিবহনে কাজ করে।
উদ্ভিদের পরিবহনে কাজ করে। এজন্য ওই জটিল টিস্যুকে আবার পরিবহন টিস্যুও বলা হয়। এখন উদ্ভিদের পরিবহন বলতে আমরা মেইনলি বুঝি হচ্ছে তোমার খনিজ লবণ পরিবহন আর খাদ্য পরিবহন। খনিজ লবণ আর পানি পাতায় পৌঁছাবে, ওখানে খাদ্য তৈরি হবে, ওই খাদ্যটা আবার সব জায়গায় ছড়ায় যাবে। তাহলে পরিবহন হচ্ছে ওর দুইটা। এখন এই জটিল টিস্যুগুলাই হচ্ছে পরিবহনের কাজ করে। তুমি দেখো এখানে খাদ্য, পানি আর খনিজ লবণ দেহের শীর্ষস্থ অঙ্গ, দেহের নিম্নস্থ অঙ্গে, মানে সব জায়গায় উপরে নিচে সব জায়গার কোষেই তো তোমার এই মানে পুষ্টিটা অথবা পানিটা উপরে পৌঁছানো লাগবে, আর খাদ্য পুষ্টিটা তো সব জায়গায় পৌঁছানো লাগবে। এরপর মূলে যদি কোনো খাদ্য সঞ্চিত থাকে, যেমন আলু, ওইখানে ওটা তো হচ্ছে মাটির নিচে খাদ্যটা সঞ্চিত করে রাখে। এরপরে মাটির নিচে সঞ্চিত এই খাদ্যগুলো আবার উপরে নিচে সব জায়গায় পৌঁছানোর জন্য তোমার এই পরিবহন টিস্যুটা কাজ করে। পরিবহন টিস্যু হচ্ছে তোমার দুই প্রকার, একটা হচ্ছে জাইলেম আর একটা ফ্লোয়েম। জাইলেম আর ফ্লোয়েম এগুলার যে কোষগুলা এক একটা এক এক ধরনের, অর্থাৎ বিভিন্ন ধরনের কোষ মিলে টিস্যু তৈরি হয়। এজন্য এটাকে জটিল টিস্যুও বলবো, পরিবহনের কাজ করে বিধায় এটাকে পরিবহন টিস্যুও বলবো। তার মানে জটিল টিস্যুগুলাই পরিবহন টিস্যু। এরপরে এর অনুপস্থিতিতে বিক্রিয়াটা, অর্থাৎ তুমি এখানে শ্বসন প্রক্রিয়ার বর্ণনা দিবা, কিন্তু এটা হচ্ছে তোমার অক্সিজেন থাকবে না। অক্সিজেন যদি না থাকে তখন এটাকে আমরা বলবো অবাত শ্বসন প্রক্রিয়া। এটা হচ্ছে মেইনলি নিম্ন শ্রেণীর জীব, অর্থাৎ ব্যাকটেরিয়া, ইস্ট, এগুলোতে হচ্ছে তোমার অবাত শ্বসন ঘটে। কি জন্য অবাত শ্বসন ঘটে? ওরা অক্সিজেন থাকলে বেঁচে থাকতে পারে না। এখন যদি তুমি অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতেই না পারো, তুমি শক্তি উৎপন্ন আবার অক্সিজেন দিয়ে কিভাবে করবা? এটা তো বোঝাই যাচ্ছে যে ওরা মানে অক্সিজেন ছাড়া ওদের এনজাইম দ্বারা হচ্ছে খাদ্যবস্তু জারিত হবে। দেখো এখানে এখনো গ্লুকোজ এনজাইমের সহযোগিতায় ভেঙে গিয়ে ইথানল, তারপরে কার্বন ডাইঅক্সাইড আর শক্তি উৎপন্ন করলো। তাহলে এখানে কোনো অক্সিজেন নাই। এখন এই অবাত শ্বসন প্রক্রিয়াটা হচ্ছে দুইটা ধাপে সম্পন্ন হয়, একটা হচ্ছে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ আর একটা হচ্ছে পাইরুভিক অ্যাসিডের বিজারণ। গ্লুকোজের অসম্পূর্ণ যে জারণটা, এটা হচ্ছে তোমার সবাত শোষণের যে প্রথম ধাপটা আছে গ্লাইকোলাইসিস, ওই ধাপের অনুরূপ। এখানে কি হয় দেখো, এক অণু গ্লুকোজ ভেঙে গিয়ে তোমার 2 অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করে, 4 অণু এটিপি তৈরি করে আর 2 অণু NADH2 তৈরি করে। 4 অণু যে এটিপি তৈরি হলো, ওই 4 অণু এটিপি থেকে 2 অণু আবার খরচ হয়ে যায়, মানে বিক্রিয়াটা সম্পন্ন করার জন্য কিছু শক্তি প্রয়োজন হয়, যেটা ওই 4 অণু থেকে ভেঙে 2 অণু খরচ হয়ে যায়। এখন এখানে তাহলে মোট থাকলো কি কি, 2 অণু পাইরুভিক অ্যাসিড, 2 অণু এটিপি থাকলো খরচ হওয়ার পরে, আর 2 অণু NADH2 তৈরি হলো। এখন এখানে এইটা আবার ওই গ্লাইকোলাইসিস ধাপটা এখান পর্যন্ত সেম, কিন্তু পরবর্তীতে কি হয়, গ্লাইকোলাইসিসে যে পাইরুভিক অ্যাসিডটা তৈরি হলো এটা পরবর্তী ধাপে যে সবাত শোষণের মতো করে বিভাজিত হয় না, যার জন্য অনেক শক্তি এখানে পাওয়া যায় না। এখানে পাইরুভিক অ্যাসিডের বিজারণ ঘটে। কি হয় দেখো, সাইটোপ্লাজমে অবস্থিত এনজাইমের কার্যকারিতায় পাইরুভিক অ্যাসিড বিজারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, ইথাইল অ্যালকোহল অথবা কখনো কখনো ল্যাকটিক অ্যাসিড, অর্থাৎ ক্ষেত্র বিশেষে এক এক সময় এক একটা পাওয়া যায়। এখানে এই যে বিজারিত NADH জারিত হয়ে, NAD জারিত হয়ে হচ্ছে ইলেকট্রন, প্রোটন আর শক্তি নির্গত করে, তা ব্যবহার করে পাইরুভিক অ্যাসিড থেকে ল্যাকটিক অ্যাসিড অথবা কখনো কখনো ইথানল উৎপন্ন হয়। এখন অক্সিজেনের যেহেতু অভাব এখানে, তাহলে এখানে অক্সিডেটিভ ফসফোরাইলেশনও চলতে পারে না, যার জন্য অবাত শ্বসনে হচ্ছে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ ঘটে এখানে 2 অণু এটিপি মাত্র পাওয়া যায়। অর্থাৎ অক্সিজেনের অনুপস্থিতিতে যে শ্বসন প্রক্রিয়াটা সম্পন্ন হয়, এখানে হচ্ছে আমরা আলটিমেটলি 2 অণু এটিপি পাচ্ছি, যেটা হচ্ছে সবাত শ্বসনের তুলনায় অনেক কম। এখন আমাদেরকে এখানে অক্সিজেনের অনুপস্থিতিতে বিক্রিয়াটা কিরূপ পরিবর্তন হবে, এই পরিবর্তনগুলো হবে, অর্থাৎ দুইটা ধাপ সম্পন্ন হবে, অল্প পরিমাণে শক্তি তৈরি হবে, গ্লুকোজের অসম্পূর্ণ জারণ হবে, এই ঘটনাগুলো দেখতে পাই। তাহলে এই বর্ণনাটা আমরা এখানে দিয়ে দিব, এতটুকু 3 নম্বরের জন্য এনাফ। এরপরে আমাদেরকে বলছিল যে উদ্দীপকের বিক্রিয়াটি জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ। শ্বসন প্রক্রিয়াটা জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ কেন? শ্বসন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন হয়। এখন তুমি দেখো, শক্তি যদি উৎপন্ন না হইতো একটা জীবকোষ কখনোই বেঁচে থাকতে পারতো না। অর্থাৎ জীবের আমাদের দৈনন্দিন যে কাজকর্ম এগুলো সম্পন্ন করার জন্য, আবার তোমার অভ্যন্তরীণ যে বিপাকীয় শারীরবৃত্তীয় যে কার্য বিক্রিয়া সমূহ ওগুলো সম্পন্ন করার জন্য শক্তির প্রয়োজন। এখন এই শক্তিটা আমাদের শ্বসন প্রক্রিয়া থেকে আসে। শ্বসন প্রক্রিয়া সম্পন্ন না হইলে শক্তিগুলো আমরা পাইতাম না। আবার এখানে হচ্ছে আমাদের কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় শক্তির প্রয়োজন হয়, যে এই শক্তিটা কোষ বিভাজিত না হইলে একটা জীবদেহ কখনোই হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত হইতে পারতো না। এরপরে এখানে কিছু ক্ষার, উপক্ষার, খনিজ লবণ তৈরি হয়, যেগুলা উদ্ভিদের বৃদ্ধিতে কাজ করে। উদ্ভিদের বৃদ্ধির জন্য আমরা জানি পানি আর খনিজ লবণ ও মূলরোম থেকে মানে মূলরোম দ্বারা শোষণ করে। যে খনিজ লবণগুলা ওর ওখানে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমেও তৈরি হয়, যেটা উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে। একটা উদ্ভিদ বৃদ্ধিপ্রাপ্ত হইলেই তো পরবর্তীতে সে ওর জৈবনিক কার্যাবলী, শারীরবৃত্তীয় কার্যাবলীগুলো সম্পন্ন করতে পারবে, যার মাধ্যমে সে সালোক সংশ্লেষণ সম্পন্ন করতে পারবে। সালোক সংশ্লেষণ সম্পন্ন করলে তার হচ্ছে শর্করা তৈরি হবে, ওই শর্করাটা তোমার শ্বসন প্রক্রিয়ায় আবার জারিত হবে, আবার জারিত হওয়ার জন্য ওখানে অক্সিজেনও তৈরি হবে, ওই অক্সিজেনের মাধ্যমে খাদ্যবস্তু জারিত হয়ে আমরা শক্তি উৎপন্ন করতে পারবো। এরপরে শ্বসনের আরেকটা যে ধাপ আছে, ও এখানে আবার তোমার অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড নির্গত করে, যে কার্বন ডাইঅক্সাইডটা আবার উদ্ভিদের জন্য দরকারি, উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য কার্বন ডাইঅক্সাইড লাগবে। তখন শ্বসনের মাধ্যমে তোমার কার্বন ডাইঅক্সাইড তুমি ওকে দিলে, আবার ও থেকে যে অক্সিজেনটা পাইলা ওইটা হচ্ছে প্রাণী গ্রহণ করতেছে। তাইলে তুমি এখানে দেখো কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের একটা ভারসাম্য বজায় থাকতেছে। এরপরে অবাত শ্বসন প্রক্রিয়ায় আমাদের হচ্ছে ইস্টের অবাত শ্বসনের ফলে তোমার পাউরুটি ফোলাতে সাহায্য করে। এরপরে আবার যে ইথাইল অ্যালকোহল অথবা ইথানল তৈরি করে, এটা শিল্পক্ষেত্রে আমরা প্রচুর ব্যবহার দেখতে পাই। আবার ল্যাকটিক অ্যাসিড যেটা, এটা তোমার শিল্পক্ষেত্রে দুগ্ধ জাতীয় পদার্থ যেমন পনির, ছানা, মাখন, ঘি এগুলো তৈরি করতে ব্যবহার করা হয়। তাহলে দেখো যে এই শ্বসন প্রক্রিয়াটা এটা কত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতেছে সব সেক্টরে হচ্ছে আমরা এটা দেখতে পাইতেছি। আর যদি শ্বসনটা প্রাণীদেহে যদি শ্বসন সম্পূর্ণ না হইতো তাহলে কখনোই শক্তি উৎপন্ন হইতো না, আর শক্তি উৎপন্ন না হইলে একটা জীবকোষ হচ্ছে মারা যাইতো, ও কখনোই ওর যাবতীয় কার্যাবলী সম্পন্ন করতে পারতো না। তাহলে আমরা এখানে জীবজগতের জন্য যে গুরুত্বপূর্ণ এটা তো বুঝতে পারতেছি। এই যে যত অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বললাম, এই সবগুলার কারণেই হচ্ছে আমরা বলতে পারি পুরো জীবজগতের জন্য এই শ্বসন প্রক্রিয়াটা দরকারি। তাহলে এভাবে আমি যেভাবে তোমাকে মানে বুঝাই বললাম, এভাবে তুমি পরীক্ষার খাতায় যদি রিপ্রেজেন্ট করতে পারো সঠিক ইনফরমেশনগুলা, তাহলে I hope সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক তোমরা সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তোমরা উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী পরীক্ষার খাতায় উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য প্রিভিয়াস কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।